এটা কি কোম্পানির বে? মি মোটর। দেখো মি মোটর চার্জিং কি অবস্থা, ফুইরা কি এভাবে বার হইছে। হুম,
বালা কোম্পানি বেড়া।
আজকে আপনাদের দেখাবো কিভাবে সিএনজি গাড়ির চার্জিং চেঞ্জ করতে হয় এবং এই চার্জিংটা একবার সম্পূর্ণভাবে জ্বলে গেছে। তো এই ভিডিওটা দেখেন, দেখেন কিভাবে এই চার্জিংটা জ্বলে একবারে এটার ভিতর থেকে কি যেন একটা বের হয়ে আসছে।
দেখেন কিভাবে চার্জিংটা ফুটছে।
এই চার্জিংটা হচ্ছে মিম অটো কোম্পানির একটা চার্জিং। তো এই চার্জিংয়ের ভিতরে কী থাকে আমরা চার্জিংটা আজকে ভাঙ্গে দেখব, তো সাথেই থাকুন। চার্জিংটা ভাঙার পরে অবাক হয়ে গেলাম, আসলে চার্জিংয়ের ভিতরে তেমন কিছু নেই, আছে এক দুইটা টেনিস্টার আর কিছু ক্যাপাসিটার, আর ভিতরে শুধু বালুতে ভরা, মানে সম্পূর্ণ পরিমাণে বালুতে ঢাকা এটার ভিতর, এছাড়া আর কিছুই নেই। কিন্তু এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ভিতরে শুধু দেখতে পেলাম শুধু বালু আর বালু, সাগর পাড়ের বালু ভরা এটার ভিতরে, আর কিছুই নেই। এই গাড়িতে আমরা নতুন একটা চার্জিং লাগাবো। এই চার্জিংটা হচ্ছে এসটি কোম্পানির, খুব ভালো মানের একটা চার্জিং। আপনাদের যারা গাড়ি আছে, সিএনজি গাড়ি আছে, অবশ্যই ভালো মানের চার্জিং লাগাবেন। এর চার্জিংয়ের কাজ হচ্ছে ব্যাটারিকে চার্জ দেওয়া। তো দেখতেই পাচ্ছেন নতুন একটা চার্জিং আমরা ইনস্টল করতেছি। এটা খুবই ভালো একটা কোম্পানির চার্জিং, এটা খুব ভালো পরিমাণে চার্জ দেয় এবং ব্যাটারিটা খুব ভালো রাখে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আশা করছি আপনারা ভিডিওটা দেখেন এবং সাবস্ক্রাইব করেন না, খুবই কষ্ট লাগে। অবশ্যই যারা ভিডিওটা দেখেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন চার্জিংটা লাগানো হচ্ছে এবং চার্জিংয়ের নাটটা টাইট দেওয়া হচ্ছে। তো স্কিপ না করে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা নিজেই চার্জিংটা ইনস্টল করতে পারবেন এই ভিডিও দেখে, কোনটা কোন ক্লিপের মধ্যে লাগানো হয়। তো স্কিপ না করে ভিডিওটা দেখেন, সাথেই থাকুন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে নাটটা টাইট দেওয়া হচ্ছে, এই দুটো নাট লাগানো হচ্ছে এবং কীভাবে ক্লিপ লাগানো হয় ভিডিওতে দেখুন। এখন যে ক্লিপটা লাগানো হচ্ছে এটা হচ্ছে ডায়ালের ক্লিপ। এই ডায়ালের কারেন্টটা এই চার্জিংয়ের ভিতরে চলে যায়। আসলে ডায়াল তিন পয়েন্ট কারেন্ট থাকে, তো এই চার্জিংয়ের ভিতরে যাওয়ার পরে নেগেটিভ পজিটিভ হয়। তো দেখতেই পাচ্ছেন। এরপরে এইটা হচ্ছে লালটা, যে এটা হচ্ছে ব্যাটারি, লালটা হচ্ছে ব্যাটারি লাইন, সরাসরি চার্জিংয়ের সাথে কানেকশন হবে। ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করবেন।